নমস্কার সকলকে, চলে আসলাম নতুন আরও একটি video নিয়ে। Welcome to your Akash Jyoti channel. এখন প্রায় সকাল সাড়ে সাতটা বাজে। ঘুম থেকে উঠে বাসন কোসন মেজে ঘরের সামনেটা ঝাড়পোছ করতে এসেছি। আর আজকে ছিল রবিবার, তো রবিবার মানেই জানি আমরা মাংস, কিন্তু কাল যেহেতু বাবা মার বিবাহ বার্ষিক গেছিলো এর আগে, সেহেতু মাংস টাংস না সবই রয়ে গেছিলো জানেন, সেগুলোই কালকে খেয়েছি পরশু দিনের মাংস টাংসগুলো। তাই আজকে আর বাজারে মাংসটা আনা হবে না। কিন্তু হ্যাঁ ঠিক যে বাজারকে মাকে যেতেই হবে বাজারে, কারণ মাছ আনতে হবে, মাংস না হয় মাছ তো হতেই হবে। আর সকালবেলা উঠে ওই যে জামা কাপড়ও কয়েকটা কেচে ধুয়ে মেলে দিয়েছি, অনেকদিন ধরে মেলবো মেলবো কাচবো কাচবো হয়ে উঠছিল না। তো আজকে সকালে ঘুম থেকে উঠে বাসন মেজে আগে জামা কাপড় কেচে নিয়েছি, তারপরে এই যে ঘরের সামনেটা ঝাড়পোছ করছি। আর সকালে আজকে রান্নাবাটি নেই বললেই চলে, রান্নাবাটি নয় রান্না বান্না, কারণ আজকে সকালে সবাই ছাতু মুড়ি খাবে, আবার আম আনা হয়েছিল আগের দিন, সেই আমগুলোই খাওয়া হবে। তাই সেরকম কাজবাজ তো নেই, তাই একটু ধীরে সুস্থেই ঘরের সামনেটা ঝাড়পোছ করছি। ঘাসগুলো আগের দিন তুলে ফেলে দিয়েছিলাম, আবার দেখছি নতুন নতুন কয়েকটা ঘাস হয়েছে। দু একদিন যাক, তারপর আবার ঝাড়পোছ করে নেবো ওখানে। দাঁড়ান, ঘরের সামনেটা এবার জল টল ছিটিয়ে দেওয়ার আগে ঝাঁটাটা ভালো করে ধুয়ে রাখি। এই জুতো দুখানা দেখবেন একই সিটের জুতো আমাদের ঘরের সামনে রাখা থাকে, একটা মায়ের একটা আমার। দুই আমি কিনেছিলাম, মা বলেছিল মায়ের পছন্দ, তাই তখন এনে দেওয়া হয়েছিল মাকেও, আমি এনে দিয়েছিলাম। তো তার জন্য দুখানা জুতো, তাও সেই জুতোর এক বছর হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে এত ভালো হয়েছিল জুতোগুলো, কম টাকায় পুষ্টিকর বলতে পারেন, জুতোগুলোর কিছুই ছেড়েনি। আর আজকে সেরকম video আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ভিডিওর টাইম দেখেই বুঝতে পারছেন, কারণ হুট করে জানি না, হুট করে ভাত গড় দিতে গিয়ে ভাতের ফ্যান পুরো পায়ে পড়ে গেছে, তো জ্বালা করছিল, অসহ্য জ্বালা করছিল সেই সময়। তো তারপরে আর video ক্লিপ ঠিক করে নিয়ে ওঠা হয়নি, তো ওর জন্য পুরো video আজকে সারাদিন কী কী করলাম, মাঝখানে একটু একটু গ্যাপ গেছে রান্নার জায়গা টাইমটায়, কারণ ভাতটা যে গড় দিতে গেছে ওই টাইমে যেহেতু ভাতের ফ্যানটা পায়ে পড়ে গেছে, ওই অসহ্য যন্ত্রণায় video টিডিও করে ওঠা সম্ভব হয়নি। তারপর আবার বিকালে কি করেছি সেটার video. আর কালকে সন্ধ্যা সাতটা নাগাদ যখন লাইভে এসেছিলাম, সত্যি কথা বলতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো সবাইকে বলবো লাইভটা জয়েন হও, অনেকেই রয়েছে, অনেকে আবার থাকছো না, সবার সাথে অনেক গল্প হবে, লাইভটা জয়েন করো। সন্ধ্যা সাতটা নাগাদ লাইভে আসবো। আর এই বড় ভিডিওর টাইমটা না এদিক ওদিক হচ্ছে, তোমরাই কমেন্টে জানাও কোন টাইমে video ছাড়লে তোমরা বেশি অন থাকো, আমি সেই টাইমেই video ছাড়বো। এই বড় ভিডিওটা নিয়ে খুব গরমিল হচ্ছে জানেন তো। যাই হোক, ঘরের সামনেটা তো ঝাড় পোছ দেওয়া হয়ে গেছে, তাই এবার ঘরের দিকে যাই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁড়িতে মাটি লেপছি, এর আগেও কিন্তু কিছু কিছু কাজ ছিল, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছনা তোলা, আরও অনেক কিছু, সেগুলো আপনাদের সঙ্গে আজকে আর শেয়ার করলাম না। বললাম না যেদিন শনি আসে সেদিন সকাল থেকেই ভেবেই আসে বোধহয় যে আজকে আমার কপালে শনি নাচবে, তার জন্য খুব একটা বুঝতেও পারিনি।
যে video করা হয়নি, কি করে পরে মনে পড়লো, ইস আমি তো video আজকে ঠিক করে করিনি, আর এরকমই আজকের দিনটাতেই হওয়ার ছিল। দাঁড়ান, উনুনটা তো ভালো করে লেপে নিয়েছি আর কাঠটাট দিয়ে সব কিছু রেডি করে রেখেছি, শুধু আগুনটা জ্বালানোর জন্য অপেক্ষা। দাঁড়ান, আগে হাঁড়িটা ভালো করে লেপে নিই, তারপর উনুনটা জ্বালাবো। হাঁড়িটা লেপতে লেপতে হ্যাঁ মা বাজার থেকে চলে এসেছিলো আর নিয়ে এসেছিলো কাতলা মাছ আর কই মাছ। কাতলা মাছটা আজকে করব আর কই মাছটা পরের দিন, দুটো মাছ একসঙ্গে করা হবে না। আর সঙ্গে আনা হয়েছিল পুঁই শাক। দাঁড়ান, এইটা আগে ভালো করে লেপে নিই, তারপর পুঁই শাকটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আজকে একবার দেশলাই কাঠি মারতে না মারতেই দেশলাইটা কি সুন্দর জ্বলে উঠলো। অন্যান্য দিন আবার যখন video না করি তখন দেখা গেল পনেরো কুড়ি বার ওরকম করে করে করেও সেই দেশলাইয়ে আগুন জ্বলে না। তো আজকে তাড়াতাড়ি ঝরে গেছে, কিন্তু ওই দেখুন ওইদিকে আবার গিয়ে কায়দা করছে কেমন। প্লাস্টিকে দিলাম, হুট করে জ্বলে উঠবে তা না, কত কায়দা। লাস্টে এই যে আবার খবরের কাগজ জ্বালালাম। খবরের কাগজ যেখানে দুটো সেটা আমি খেয়ালই করিনি। দাঁড়ান, আগুনটা আগে জ্বালিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি পুঁই শাক। আর ভাতটা বসিয়ে দেবো। ভাতটা ভালো করে এই যে পেছনে, আমার পেছনে আছে, খেয়াল করেছেন? গামলায় করে কিন্তু চালটা ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। তো এই যে চালটা এবার ভালো করে যে আগুনে লেপে নিয়েছিলাম, আগুনে তো মানে আমার হাঁড়ি তো লেপাই ছিল, এবার আগুনটা ধরাও ধরিয়েও নিচ্ছি। এই যে লোহার রড নিয়েছি হাতে নিয়ে প্লাস্টিকটাকে উঁচু উঁচু করে ধরবো আর গলে গলে ওর ভেতরে কাঠে পড়ে মানে লেগে গেলেই সেখান থেকে আগুন জ্বলে ওঠে। বেশ সুন্দর, তাই না? আমাকে আমি এসব জানতাম না, মাই শিখিয়েছে, এই বাড়ির মা। যেরকম উঁচু করে ধরলে আগুনে গলে গলে গেলে পরে থেকে আবার একটুখানি প্লাস্টিক পোড়ালেই ব্যাস হয়ে যাবে, আগুন জ্বলে উঠবে। খুব ভালো একটা টেকনিক কিন্তু, নইলে কেরোসিন টেরোসিন অনেক অনেক কিছু ইউজ করে। সত্যি কথা বলতে আজ অব্দি এই বাড়িতে আসার পর থেকে এখনও অবধি কোনো দিন মাকে কেরোসিন দিয়ে ইউজ করেই মানে এই আগুন জ্বালিয়ে দিতে দেখিনি, বা আমারও খুব একটা প্রয়োজন হয় না। মা যা টেকনিক শিখিয়ে দিয়েছে সেগুলো অনেক সুন্দর সুন্দর, এমনিই আগুন জ্বলে ওঠে। এই একটুখানি প্লাস্টিক ধরিয়ে উঁচু করে রড দিয়ে, একটা লোহার রড দিয়ে উঁচু করে রাখলেই গলে গলে পড়ে ধাও ধাও করে আগুন জ্বলবে। এই দেখুন, আর আমি এই যে লেপে নিয়েছিলাম সেই হাঁড়িও বসিয়ে দিলাম। দাঁড়ান, এবার চাল ধুয়ে রেখেছি, সেই চালটা দিয়ে জল দিয়ে দিতে হবে ভর্তি করে। বেশি জল দেবো না, প্রথমে এক ফুটান দেবে, তারপরে গিয়ে আবার জল দেব। তাহলে কি হয় বলুন দেখি, গরম জলই দেবো, কি হয় বলুন দেখি, চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর নইলে বেশি করে জল দিলে জল জল সেদ্ধ হতে হতেই অনেকটা দেরি হয়ে যায়। আর কম জল থাকলে প্রথমে, তাহলে সেই জলে চালটা হতে মানে ভাতটা হতে একটু তাড়াতাড়ি হয় আর কি, এর জন্যই। তো এই যে মোটামুটি দেওয়া কমপ্লিট। দাঁড়ান, এবার জল দিয়ে দিতে হবে। পাশে বালতি নিয়ে এসেই রেখেছিলাম, এবার সেই বালতি দিয়ে দিয়ে জল দেব। চুলের অবস্থা দেখেছেন, তেল দিয়েছি, গরমে আর পারছি না, ভীষণ গরম পড়েছে। গরম এই পয়লা বৈশাখ ঢুকলেও আর গরমের শুরু হলো। এই দু তিন দিনের মধ্যে এই গরমের রেওয়াজটা এত মানে বেড়ে চলছে দিনকে দিন, টেকাই উপায় দায় হয়ে যাচ্ছে। আর তার মধ্যে ভাবুন তো, এই গরম, এই হাঁড়ির ফ্যান যদি আমার মানে পায়ে পুরো পড়ে যায়, কীরকম দশা হয়েছিল আজকে আমার।
আর এই যে নিয়ে এসেছিলাম মিষ্টি মিষ্টি আলু আর কুমড়ো, কুমড়োগুলোর অবস্থা দেখেছেন, একদম যায় যায় অবস্থা। ওখান থেকে তাও পুরোটা নেওয়া যাবে না, এক টুকরো নেবো, আর এক টুকরো পরে কোনো একদিন কোনো কিছুতে দিতে হবে। এই ওপরটা পচে পচে আসলেও ওপরের খোলসাটা একটুখানি ছাড়িয়ে নিলেই ভেতরটা পুরো একদম চকচকে করে জানেন। এই কুমড়োগুলোর বেশ ভালো। আর আদা আর লঙ্কা কেটে রেখেছিলাম, যেটা মিক্সচারে দেবো, তার জন্য, যেটার জন্য মাছের ঝোল করবো, কাতলা মাছের। এই যে পুঁই শাক, পুঁই শাকটাকে এবার ভালো করে কেটে নিতে হবে। পুঁই শাক কাটাও জানতাম না জানেন, বিয়ের পরে একদিন মা কোথায় গেছিলো আর মা বলেছিল একটু পুঁই শাক টুই শাক, একটা পুঁই শাকের তরকারি আর মাছের ঝোল করতে। মা পুঁই শাক কাটবো, পুঁই শাক কাটতেই তো পারি না, রান্নাটা না হয় ইউটিউব দেখে কোনো রকমভাবে সামাল দিতে পারবো, কিন্তু পুঁই শাকটা কাটতে তো জানতে হবে আমাকে, আমি তো পুঁই শাক কাটতেই পারি না। সে বরমশাই ছিল সাথে, লাস্টে ও চেষ্টা করলো, লাস্টে ওর দ্বারাও হলো না। কি করবো, সে মাকে ফোন করে ভিডিও কল করে যে কীভাবে পুঁই শাক কাটতে হয়, তারপর জিজ্ঞাসা করে করে সেই পুঁই শাক কাটি জানেন তো। সেই কথাটা আমি আজও ভুলবো না, বেশ সুন্দর ছিল, মজাও লাগছিলো আবার খারাপও লাগছিলো। ইস, আমি জানি না এই নিয়ে না কথা শোনায়, কিন্তু কোনো রকম কোনো কথা শোনায়নি, আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিল জানেন যে কী করে কী করতে হয় সেই দিন। তারপরে মিষ্টি আলু কেটে নেবো আর কুমড়ো কেটে নেবো, আর এদিকে পুঁই শাক কেটে নিচ্ছি। আর মাছের জন্য আলুটা কেটে নিয়েছিলাম, ওই যে আকাশি কালারের প্লেটটা ওর তলাতেই রয়েছে। দাঁড়ান, ওগুলো তো কাটাকুটি মোটামুটি কমপ্লিট। আর তার মধ্যে আমার পায়ে ভাত ভাতের ফ্যান ফুলে যায় তাই অবস্থা। তো সেখান থেকে আমি চলে আসলাম, আর আগুনের ধারে যেই কাজগুলো পরে করেছি সেগুলোর আর video ক্লিপ নেওয়া হয়নি সত্যি কথা বলতে। পায়ে আমি কলগেট দিয়ে রেখেছিলাম। আর করব মাছের ঝোল তো হবেই, পুঁই শাক হবে, আর তার সঙ্গে করবো একটুখানি ধোকার ডালনা। তো ধোকার তরকারিটা করার জন্য প্রথমে যেই প্যাকেটটা নিয়ে আসা হয়েছিল, পঁয়ত্রিশ টাকা সামথিং কি চল্লিশ টাকা দাম নিয়েছিল একটা প্যাকেট। তো সেটাকে গরম জলের, এই ঠান্ডা জলে, নর্মাল জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম জলে আর কি, বেশি নর্মালও না বেশি গরম মানে ইয়েও না, একটু উষ্ণ গরম জল করে তার মধ্যে নুন দিয়ে ওই জিনিসটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম তিরিশ চল্লিশ মিনিট। তারপরে সেটাকে কড়াই দিয়ে ভালো করে একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নুনটা একটু সামান্য পরিমাণে আর একটু ঝাল দিয়ে ব্যাস এবার নামিয়ে নিয়েছিলাম। এই যে মোটামুটি। তারপরে এবার পাতিয়ে রাখতে হয়েছিল কিছুক্ষণ, এবার শক্ত হয়ে গেছে সেই পাতানো মিশ্রণটা। এবার সেটাকে মাঝখান থেকে মানে চৌকো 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 করে কেটে নিচ্ছি। ওই পঁচিশ ছাব্বিশ টুকরো হয়েছিল, কিন্তু লেখা ছিল পঁয়ত্রিশ টুকরো করা যাবে, কিন্তু আমি ওই পঁচিশ ছাব্বিশ টুকরোই করেছি, বেশি ছোটো ছোটো পিস করিনি, একটু বড় বড়ই রেখেছি। বাড়ির লোকেরাই তো খাবে, তা বেশি বড় করে আর বেশি মানে বেশি ছোট করে কী লাভ আছে, আর খাবো তো আমরা নিজেরাই পাঁচজন মানুষ ঘরে ঘরে বাইরে ওই পাঁচজন, তার বেশি তো আর লোক নাই, তো কী আর করা যাবে, ছোটো ছোটো করে নিয়ে একটু বড় বড়ই রেখেছি। আর খুব সুন্দর খেতে হয়েছিল। অন্যান্য জায়গায় নিমন্ত্রণ বাড়িতে গিয়ে এই ধোকার ডালনাটা খেতে এত ভালো লাগে, চেষ্টা করলাম নিজের বাড়িতে বানানোর। আর ওই তরকারিতে আদা আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস আর কিছু না, যেমন করে রান্না করতে হয় মাছের ঝোল তেমন করেই রান্না করে নিয়েছিলাম, বেশ সুন্দর খেতে হয়। আর আলুগুলোও চৌকো চৌকো করে কেটে দিয়েছিলাম। চলুন, রান্নাবান্না তো কমপ্লিট, কী কী দিয়ে করলাম আপনাদের সঙ্গে শুধু বললামই, দেখাতে তো আর পারলাম না, শরীরের অবস্থা খুব একটা ভালো নেই। কিন্তু ঘুমানোর পরে সন্ধ্যাবেলাটা বিকেলের দিকে একটু শরীরটা ভালো হয়েছিল, তখন আপনাদের সঙ্গে লাইভে এসেছিলাম সন্ধ্যা সাতটা নাগাদ, আপনারা তো জানেনই।
তো যারা জানেন না সে তাদের উদ্দেশ্যে বলবো, সাতটা নাগাদ আমি লাইভে আসি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা। তোমরা আপনারা আসবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে গল্প করব, অনেক গল্প হবে সেই ভিডিওতে, অনেক মজা হবে। তো আপনারা কিন্তু মনে করে আসবেন। আর এই পায়রাটা দেখেছেন অন্ধ হয়ে গেছে, কেমন করে গোল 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 করে ঘুরেই যাচ্ছে কন্টিনিউ। এই দেখুন, খেয়াল করেছেন? ও কিন্তু কোনো কিছু মানে চোখে দেখতে পাচ্ছে না, তার কোনো ঠাউর না পেয়ে গোল গোল করে ফাঁকা জায়গায় ঘুরছে কন্টিনিউ। দেখে এত খারাপ লাগছিল কি আর বলি। এরকম অনেকগুলো পায়রায় টাল খেয়ে অন্ধ হয়ে গেছে জানেন, চোখে কিছু দেখতে পাচ্ছে না, শুধু গোল গোল করে ঘুরে যাচ্ছে। কি যে খারাপ লাগছিল ওদেরকে দেখে। এই দেখুন কি অবস্থা। আপনাদের দাদা ভাইয়ের তো কান্না কান্না অবস্থা। একজনকে ফোন করে জিজ্ঞাসা করছিল যে কি করে কি ঠিক করা যায়। আপনাদের দাদা ভাইয়ের ওপরে আরও একজন আছে যে আপনাদের দাদা ভাইকে একটুখানি সাজেশান দেয়। সবার ওপরেই সবাই হাজার মানুষ থাকে, কিন্তু আপনাদের দাদাভাইকে সে একটু সাজেশান দেয়। এরকম অনেক মানুষই আছে, তাদের মধ্যেও একজনকে ফোন করে জিজ্ঞাসা করছিল যে টাল হয়ে গেছে এত পায়রা, কী করে কী করবো। তা ও কথা বলছিল আর সাথে সাথে ওদেরকে গম খাইয়ে দিচ্ছিল গালে। ওরা তো চোখে দেখতে পাচ্ছে না কোথায় গমের ট্রে কোথায় কি। আপনার দাদাভাই বারবার করে ওইদিকে ছাড়ছিল, কিন্তু ও তাও টাল খেতে খেতে যেদিকে ইচ্ছা সেদিক ঘুরে ঘুরে চলে যাচ্ছিলো। এই দেখুন সবগুলো টাল কেমন গোল গোল করে পাগলের মতো ঘুরছে, দেখেছেন? খুব খারাপ লাগছিল এদেরকে দেখে। বেশিক্ষণ এদের এই video করতে পারিনি, চোখের দৃশ্য নিজের চোখে ও নিজের দেখতেই খারাপ লাগছিল। তো এরকম করে আজকের দিনটা শেষ হলো, অনেকটা কষ্ট নিয়ে, অনেকটা পা পুড়ে যাওয়ার যন্ত্রণা নিয়ে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশের মানুষটাকে ভালো রাখার চেষ্টা করবেন, সবাই মিলে ভালো থাকুন। আর আমাকে অনেক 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 ভালোবাসা দিন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি অসম্পূর্ণ। আর আমার ফ্যামিলিটাকে পঁয়ষট্টি সাবস্ক্রাইবারে পূরণ করলেন আপনারা, পঁয়ষট্টি জনের ফ্যামিলি হলো। Thank you so much সবাইকে, thank you so much, thanks for watching. Like comment subscribe করে যেতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে গেলে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন টাটা।